বাবার সাথে শেষ কথা, আপনারা যখন আমাকে নিয়ে পুরো দেশ মাতামাতি করলেন এই গত একটা মাস ধরে যখন এই এটা চলছিল, অ্যাডলফ খানকে নিয়ে আপনারা যেই পরিমাণ দেশে যা চলছিল, তাকে আমি ওই অবস্থায় হসপিটালের অবস্থায় বললাম যে বাবা এগুলো এগুলো হচ্ছে। সে বলল যে এটাই সাকসেস, এটাই সাকসেস এবং এটাই এমনই হওয়া উচিত। এবং সে আমাকে আরও এটাও বলল যে নেভার গিভ আপ, কখনো কোনো জায়গা থেকে গিভ আপ করবে না, সবসময় যুদ্ধে জয়ী হবার জন্য যা যা করা লাগে সেটাই করবে।
আপনার চোখে
আমি অনেক গুছিয়ে বললাম, সে এতটা বলে নাই, কিন্তু যতটুকু বলেছে আমি তার কথা বুঝে নিয়েছি আর কি।
আমরা যতদূর জানি আঙ্কেল খুব বিচক্ষণ ছিলেন এবং বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিলেন। তো এত বিচক্ষণ একজন মানুষ, ওনার কি লক্ষ্য ছিল এরকমের কোনো কিছু বাস্তবায়ন করতে পারে নাই আপনাকে বলছে কিনা?
না, উনি ছিলেন, উনি বঙ্গবন্ধুর খুব কাছের মানুষ ছিলেন এবং সেই সময় সে নেতৃত্ব করতেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে উনারাও রাজনীতি করতেন এবং অনেক কিছুই করতেন, কিন্তু সে কখনো কোনো দিন পলিটিক্যাল কোনো সাপোর্ট নেয়নি, পলিটিক্যাল কোনো সাহায্য সহযোগিতা বা তার জন্য বা তার সন্তানদের জন্য কখনো তিনি চাননি, কখনো নেননি এবং কখনো সে বলেননি যে যে ফ্যাসিলিটিসগুলো পায় মুক্তিযোদ্ধারা বা যেগুলো পায়, সে কখনো এগুলোর প্রতি আমাদেরকেও কখনো সেভাবে মানে কি বলে অভ্যস্ত করেনি। তাই আমরাও কখনো কোনো কিছু চাইনি কখনো।
কোনো আক্ষেপ?